আচ্ছা, নামাজের পরে যে দোয়া করি আমরা, সেই দোয়া তুমি শোনাও।
নামাজের পরে দোয়া, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, নামাজে আমরা দোয়া সানা পড়ি, সেই দোয়া সানা তুমি বলো।
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা, দরুদ শরীফ শোনাবে তুমি।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আচ্ছা, তুমি দোয়ায়ে মাসুরা শোনাবে।
দুআয়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, নামাজের পরে যে দোয়া করি আমরা, সেই দোয়া তুমি শোনাও।
নামাজের পরে দোয়া, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে দোয়া, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
ঠিক আছে, এসো বসো।
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমাদের কাছে উপস্থিত হয়েছেন আমাদের দিনিয়াত বারুইপুর সেন্টারের যিনি ইনচার্জ, অর্থাৎ এতগুলো মক্তব যে চলছে, তো সমস্ত মক্তবের তিনি দেখভাল করেন আমাদের ইনচার্জ মহাশয়।